আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। ভিডিওর শুরুতে সবার কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আজকে আমরা চলে আসছি লিঙ্ক রোডের Union Tel অফিসিয়াল শোরুমে। আমাদের সাথে আছে রবিউল ভাই। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। ভাই আজকে আমাদের জন্য কি অফার বা কি ডিসকাউন্ট দিবেন ভাই আজকে?
আজকে অফার বা ডিসকাউন্ট ভাই, আমরা তো এমনিতেই অফারই Symphony প্রোডাক্ট দিচ্ছি কাস্টমারকে, সবচেয়ে কম বাজেটে।
ওকে, মানে সবচেয়ে কম বাজেটে কেউ যদি চায় যে না পাঁচ ছয় হাজার টাকা একটা ফোন কিনবে, সে অন্য কোথাও না, যা Symphony চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সে এসে বাস আমাদের কাছে চলে আসবে, আমরা প্রোডাক্ট দিয়ে দিব তাই।
মানে এখানে আর ভাই ডিসকাউন্ট দেওয়ার মতো কোনো কিছু নাই। তারপর আপনারা যদি চ্যানেলের কথা বলেন অবশ্যই ভাইয়া একটা আপনাদের সম্মান করে দেবে বা গিফট করে দেবে।
অবশ্যই অবশ্যই ভাই, আপনার চ্যানেলের কথা বলে আমরা কিছু সম্মান
সো রবিউল ভাই, আজকে আমরা কোন ফোনটা দেখবো ভাই?
আজকে আমরা দুই তিনটা ফোন দেখাবো, এর মধ্যে সর্বপ্রথম দেখাচ্ছি একদম সর্ব লো বাজেট, যেটা আমাদের এখন নতুন আসছে ম্যাক্স ten.
একদম budget friendly. Okay, Symphony Max ten.
এটা একেবারে আমাদের হ্যাঁ লো বাজেট, এবং আমাদের এই সিরিজটা একদম নতুন ম্যাক্স ten, এর আগে আমাদের সিরিজটা ছিল না।
Okay,
এটা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন ভাইয়া, একটা হচ্ছে দুই বত্রিশ আর একটা হচ্ছে তিন বত্রিশ, আর একটা হচ্ছে তিন বত্রিশ।
দুই জিবি বত্রিশ জিবি, আর একটা হচ্ছে তিন বত্রিশ। সো রবিউল ভাই কোনটার প্রাইসটা কত?
দুই বত্রিশটা পেয়ে যাবেন আপনি ছয় হাজার নশো নিরানব্বই টাকায়, সাত হাজার টাকা। আর যেটা তিন বত্রিশ সেটা চারশো টাকা বেড়ে যাবে, সাত হাজার তিনশো নিরানব্বই টাকা,
মানে তিন বত্রিশ সাত হাজার তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা।
আর কেউ যদি তার মানে বাজেট আরো কম হয় সেক্ষেত্রে সে ছয় হাজার টাকাটা নিতে পারবে, নিতে পারবে।
সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে সে সাত হাজার টাকাটা নিতে পারবে দুই বত্রিশটা।
আচ্ছা ওকে ভাই ফোন, হ্যাঁ বলেন ভাই।
এবং আর এটাই হচ্ছে মার্কেটে সর্বনিম্ন প্রাইসে মানে ফোন, এর নিচে কোনো ফোন নাই বর্তমানে।
মানে ভাই ছয় থেকে সাত হাজার টাকা একটা অ্যান্ড্রয়েড ফোন, মানে এই সময় দুই হাজার পঁচিশ সালে এসেও যেটা বিশ্বাস করার মতো না, সেটা দিচ্ছে Symphony।
হ্যাঁ অ্যান্ড্রয়েড ফোন এর নিচে আর হ্যাঁ। আর এটাতে আপনি বাজেটটা কম হলে এটাতে পারফরমেন্স অনেক ভালো পাবেন, সবকিছু বেশি পাবেন। যেমন ব্যাটারি পাবেন আপনি পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি,
মানে এই বাজেটে ভাই পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি।
হ্যাঁ পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন, সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
ওকে, সো ভাই এটার কনফিগারেশন একটু বলেন আমাদের, কি কনফিগারেশন আছে?
এটার কনফিগারেশন যদি বলি, প্রথমত এটা পাচ্ছেন আপনি দুই জিবি র্যামের সাথে আর দুই জিবি এক্সপেন্ডেবল করে চার জিবি করতে পারবেন, টোটাল চার বত্রিশ করতে পারবেন, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এর ডিসপ্লেটাও পাচ্ছেন বড় একটা ডিসপ্লে, যেটা সাইজ হচ্ছে আপনার six point five six inch notch display.
Six point five, wow খুবই সুন্দর একটা সাত হাজার টাকার বাজেট হিসেবে ফোনটা খুবই সুন্দর, আর ডিসপ্লেটা খুবই শার্প।
হ্যাঁ সিক্স পয়েন্ট ফাইভ। হ্যাঁ
তো এবার ক্যামেরাটা যদি আমরা একটু দেখি চেক করে।
ক্যামেরা হিসেবে পাচ্ছেন ভাইয়া ব্যাকে ফাইভ মেগাপিক্সেল এবং ফ্রন্টও ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা।
ওয়াও খুবই সুন্দর ক্যামেরা। মানে যারা নতুন ইউজার বা একটা ফোন গিফট করবেন,
হ্যাঁ যারা নতুন ইউজার বা হ্যাঁ কাউকে গিফট করতে চাচ্ছে বা নতুন ইউজার, তারা এই ফোনটা নিতে পারে। ব্যাটারি ব্যাকআপও ভালো পাবে, এটাতে আপনার ইউজ করা হয়েছে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, সাথে পাবেন টাইপ সি টেন ওয়াটের একটা চার্জার।
পাঁচ হাজার এমএএইচ মোটামুটি এক চার্জে কয়দিন যাবে এটা?
এক চার্জে মোটামুটি আপনি হ্যাভি ইউজ করলে একদিন ফুল কভার করবে।
একদিন ফুল কভার করবে।
হ্যাঁ হ্যাভি ইউজ করলে, আর যদি নর্মাল ইউজ করে সেক্ষেত্রে দেড় দিন দুই দিন চলে যাবে।
ওকে, তো রবিউল ভাই এই ফোনগুলোর সাথে আপনারা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন এই মুহূর্তে?
আমাদের অফিসিয়াল গ্যারান্টি ভাই সাত দিনের থাকছে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং ব্যাটারি এবং চার্জারের আলাদা করে ছয় মাসের গ্যারান্টি।
ওকে রবিউল ভাই, ফাইনালি আপনাদের শপের অ্যাড্রেস একটু বলে দেবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বাড্ডা লিং রোড, গ নাইনটি ফাইভ, গুলশান এক, বাড্ডা লিংক রোড।
ওকে, মোবাইল নাম্বারটা বলে দেবেন আমাদের ভিউয়ার্স।
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight four three six seven four seven four nine.
Okay, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে চলে আসছি সিম্ফনির অফিসিয়াল শোরুমে, আর আমাদের সাথে আছে রবিউল ভাই। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি বেশ ভালো আছি এবং সুস্থ আছি। রবিউল ভাই, আপনার হাতে একটা ফোন দেখতে পাচ্ছি নিচে, এটা সিম্ফনির মডেলটা কত ভাইয়া?
এটা ভাই আমাদের একদম নতুন একটা ফোন এবং নতুন চমক, সেটা হচ্ছে আপনি দশ হাজার প্রাইজের ভিতরে ভালো একটা প্রোডাক্ট পাবেন, পাবেন আইপি ফিফটি ফোর এর রেটিং, যেটা ডাস্ট এন্ড ওয়াটার রেসিস্ট্যান্ট।
খুবই সুন্দর দেখতে, অনেক আইফোনের মতো মনে হচ্ছে, মানে উড়াধুরা ইউজ করতে পারবে, বৃষ্টির পানি, সুইমিং টুইমিং যাই করুক, সমস্যা নাই।
উড়া ধরে ইউজ করবেন, হ্যাঁ উড়া ধরে উড়া ধরে ইউজ করবেন, বৃষ্টির পানিতে ভিজবে কোনো সমস্যা নাই, বাট আপনি চুবা রাখতে পারবেন না, কিন্তু পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না।
রবিউল ভাই, আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেবেন আগে।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গ ninety five Badda link road, Gulshan এক।
ওখানে আসলে হবে, ফোন দিলে আপনাকে পাবে বা চ্যানেলে আসলে দেখতে পাবে।
হ্যাঁ, ফোন দিলে আমাদের হ্যাঁ পাবে।
সো রবিউল ভাই, এটার মডেলটা কত আর এটা ভেরিয়েন্ট কত, এটা আগে শুনতে পাচ্ছেন?
এটা মডেলটা হচ্ছে Z seventy two.
Z seventy two,
হ্যাঁ, এটা একদম নতুন আসছে। আর এটা ভেরিয়েন্ট করছে দুইটা ভেরিয়েন্ট, চার চৌষট্টি এবং চার একশো আঠাইশ।
ওকে, চার চৌষট্টি এবং চার একশো আঠাইশ।
জি,
ওকে, আর কালার কয়টা রবিউল ভাই? এটা মনে হয়
এটা মোট আমাদের চারটা পাঁচটা কালার আছে।
খুবই সুন্দর ভাই, একদম ফ্রেশ নিট এন্ড ক্লিন একটা ব্যাক প্যানেল, দেখতে খুবই স্মুথ ভাই, দেখতে খুব ভালো লাগতেছে ফোনটা।
হ্যাঁ,
ওকে রবিউল ভাই, এটা এটার যদি একটু কনফিগারেশন আমাদের বলেন।
এটা কনফিগারেশন যদি ভাই, এটা বর্তমানে মার্কেটে সবচেয়ে বড় ডিসপ্লে পাচ্ছেন, নাম্বার ওয়ান। এটা ডিসপ্লে পাবেন six point eight eight inch একটা আইপিএস ডিসপ্লে এবং এটা ইনসেল ডিসপ্লে।
ইন সেল ডিসপ্লে, আচ্ছা
হ্যাঁ, ইনসেল ডিসপ্লে, ইনসেল ডিসপ্লেটাতে কি হয়, এটা টাচ রেসপন্সটা খুব ভালো পাবেন।
ওকে,
আর এটা আপনারা পাচ্ছেন একশো বিশ hertz refresh rate,
one twenty hertz refresh.
refresh rate, I P fifty four এর রেটিং পাচ্ছেন, ডাস্ট এন্ড ওয়াটার রেসিস্ট্যান্ট। আর এটার সাথে পাচ্ছেন পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ফোনটাতে, সাথে টাইপ সি টেন ওয়াটের চার্জার পাবেন।
আচ্ছা ভাই, এই ফোনগুলোর সাথে আসলে বক্স কন্টেন্টে কি কি থাকে এই ফোনগুলোতে, ফোনগুলোর সাথে?
বক্স কর্নারে এখন বর্তমানে থাকছে না, আমাদের ব্যাক কভার থাকছে আর চার্জার এবং ডাটা কেবল থাকছে।
আচ্ছা, আমার বেসিক যে যেগুলো দরকার ওগুলো থাকছে।
হ্যাঁ, বেসিক যেগুলো ওগুলো থাকছে, হেডফোনটা থাকছে না, বাট আমরা কাস্টমারকে একটা হেডফোন মানে গিফট করে দিব।
ওকে ভিউয়ার্স, বুঝতে পারছেন, এখান থেকে ফোন পারচেজ করলে আপনারা হেডফোনটা বা গ্লাস গ্লাসটা ভাইয়ারা দিয়ে দিবে আপনাকে।
জি জি,
সো রবিউল, আপনাদের Symphony ফোনগুলো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা কি দিচ্ছেন?
আমাদের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি প্রায় সাত দিনের থাকছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারি এবং চার্জারের ছয় মাসের গ্যারান্টি।
ও মানে অন্যান্য ব্র্যান্ডের থেকে কোনো অংশ কম না, তারা একদম সমানে সমানেই খেলতেছে এই মুহূর্তে Symphony.
না, কোনো অংশ কম না। জি জি,
সো রবিউল ভাই, কেউ যদি ফোনগুলো ঢাকার বাইরে থেকে পারচেজ করে কিনতে চায়, সেক্ষেত্রে সে কি কিনতে পারবে? যদি ফোন দিয়ে বলে যে ভাই আমাকে কুরিয়ার করে দেন,
ঢাকা বাইরে থেকে চাইলে সে আমাদেরকে ফোন দিলে, হ্যাঁ ফোন দিয়ে যদি আমাদের কিছু অ্যাডভান্স করে আমাদেরকে কুরিয়ার করে দিয়ে দিই।
আচ্ছা, তারপর ঢাকার বাইরে থেকে সে পারবে, পাশাপাশি গিফটগুলো তো সে পাবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, গিফটগুলো আমরা দিয়ে দিব সাথে।
যদি ওকে ভাই, ফাইনালি আপনারা শপের অ্যাড্রেসটা আর মোবাইল নাম্বার একটু বলে দেবেন রবিউল ভাই।
ফোন নাম্বার হচ্ছে zero one eight four three six seven four seven four nine.
Okay, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে চলে আসছি সিম্ফনির অফিসিয়াল শোরুমে। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। রবিউল ভাই, আপনার হাতে কি ফোন দেখতে পাচ্ছি আমরা? খুবই সুন্দর একটা ফোন।
আমার হাতে ভাই একটা আছে আমাদের হেলিও সিরিজের একটা ফোন, এবং এটা রিসেন্টলি ডিসকাউন্ট হয়েছে ফোনটার, বিগ একটা ডিসকাউন্ট হয়েছে।
ওকে, এটার মডেলটা কত রবিউল ভাই? এটা মডেল
এটা মডেল হচ্ছে ভাই হেলিও নাইনটি।
হেলিও নাইনটি।
হ্যাঁ
আর খুব সম্ভবত এটার ভিতরে one twenty hertz refresh use করেছে এবং অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ, আপনি মার্কেটে যদি সর্বনিম্ন রেঞ্জে যদি অ্যামোলেড ডিসপ্লে নিতে চান, সেটা এখন বর্তমানে এই ফোনটাই আছে, যেটা হচ্ছে অনলি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা অ্যামোলেড ডিসপ্লে।
ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা অ্যামোলেড ডিসপ্লে, মানে অবিশ্বাস্য ভাই।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার পাবেন। এটা এটা ভেরিয়েন্ট ভাই একটাই আট একশো আঠাইশ, এবং এটা আপনি আট জিবির সাথে আরো আট জিবি চাইলে বাড়াতে পারবেন, টোটাল ষোলো জিবি করতে পারবেন।
এটা ভেরিয়েন্ট কয়টা হয়? ওকে, একটাই ভেরিয়েন্ট। আর কালার হয় কয়টা ভাই এটা?
একটাই ভেরিয়েন্ট। এটা দুইটা তিনটা কালার হচ্ছে, হোয়াইট, গোল্ডেন, হ্যাঁ
তিনটা কালার। আমার ভাইয়ের হাতেটা মনে হয় হোয়াইট কালার, খুবই সুন্দর, মানে আপুদের ফোন, আপুদের কালার।
আরটা হচ্ছে গোল্ডেন কালার, আরটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে, খুবই সুন্দর ভাই। এটা ফোনটা আমরা একটু বিস্তারিত আমাদের যদি বলেন।
এই ফোনটাতে আপনি প্রথমত পেয়ে যাচ্ছেন একশো six point seven inch AMOLED display. ডিসপ্লেটা হচ্ছে আপনার একশো বিশ হার্জ রিফ্রেশ রেট। আর এটাতে আপনি চার র্যাম রোম হিসেবে পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আর যদি ব্যাটারিতে আছে পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি পাবেন। আর এটার সাথে চার্জার পাবেন আপনি থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার।
থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার, মানে সতেরো হাজার টাকার ফোনে তেত্রিশ ওয়াটের চার্জার।
হ্যাঁ, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। আর ক্যামেরা সেকশনে যদি বলি, এটা ক্যামেরা পাবেন আপনার সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা, এবং এই ক্যামেরাতে আপনার লেন্স ইউজ করা হয়েছে অমনি ভিশনের একটা লেন্স। আর এটা ফ্রন্টে পাবেন হচ্ছে থার্টি টু মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা।
ভাই এটা ক্যামেরাটা আমরা একটু দেখবো, যেহেতু অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেটা কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, ডিসপ্লে কোয়ালিটিও মানে এক কথা দারুণ।
হ্যাঁ
আমরা যদি এটা ব্রাইটনেসটা ফুল বাড়িয়ে বাড়িয়ে দিই, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর ডিসপ্লে কোয়ালিটি। ভাই আমাদের আগে বলছে যে AMOLED display, in display fingerprint নাকি ভাই এটা?
জি জি, এটা in display fingerprint,
মোটামুটি সব পোর্টস এন্ড বাটন আছে, type C, three point five M M headphone jack, speaker সব কিছু আছে। আর হ্যাঁ, নয়েজ ক্যান্সেলেশন মাইকটাও আছে।
noise cancellation mic পাচ্ছেন,
আর ডিসপ্লেটা খুবই শার্প। সো ভাই এটা ক্যামেরাটা আমাদের দেখাবেন, ক্যামেরা ক্যামেরা কোয়ালিটিটা আমরা দেখব একটু। খুবই সুন্দর, একদম ক্লিয়ার।
ফ্রন্টে পাবেন thirty two megapixel selfie camera.
Viewers দেখতেই পাচ্ছেন, আর খুবই সুন্দর একটা ফোন, স্পেশালি ক্যামেরাটা জোস।
আর এটাতে ক্যামেরাতে একটা ডুয়েল ওয়ে অপশন আছে, এটা আপনার চাইলে ডুয়েল ওয়ে ভিডিও করতে পারবেন একই টাইমে দুইটা।
আচ্ছা, যারা ভিডিও কলে ভিডিও কল কথা বলে বা কনফারেন্স করে তাদের জন্য এটা খুবই হেল্পফুল।
হ্যাঁ হ্যাঁ, কনফারেন্স করেন, হ্যাঁ, বা যারা ব্লগ করে সেক্ষেত্রে এটাতে ব্লগ করতে পারবে, সামনে পিছিয়ে একসাথে ভিডিও করতে পারবে।
ওকে, ওয়াও, খুব সুন্দর। রবিউল ভাই, ফোনগুলোর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা কি দিচ্ছেন? আর এই মুহূর্তে কি এটাই সবচেয়ে হাইয়েস্ট আপনাদের সিম্ফনির ফোনের যে বাজেটটা, নাকি এর চেয়ে আরো এক্সপেন্সিভ কোনো কিছু আছে?
না, এটা আমাদের সব আমাদের এর থেকে এক্সপেন্সিভ আছে আপনার হেলিও হান্ড্রেড আছে, যেটা কার্ভ ডিসপ্লে, ওইটা পাবেন আপনারা বিশ হাজার টাকায়।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে বিশ হাজার আর সতেরো হাজার টাকায় হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে।
বিশ হাজার, হ্যাঁ, অ্যামোলেড ফ্ল্যাট ডিসপ্লেটা পাচ্ছেন হেলিও নাইনটিটা।
ওকে, সো এই ফোনগুলোর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা কি দিচ্ছেন?
অফিসিয়াল গ্যারান্টি হিসেবে আদার্স ব্র্যান্ড যেটাতে আমরা ওটা দিচ্ছি সাত দিনের পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং ব্যাটারি চার্জার আলাদা করে ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাস, মানে অন্যান্য ব্র্যান্ডের সাথে একই রকম সিস্টেম আর কি।
হ্যাঁ, একই রকম পাচ্ছেন।
ওকে ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা আর মোবাইল নাম্বার একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে গ ninety five Badda link road, Gulshan এক। আর ফোন নাম্বারটা হচ্ছে আমার zero one eight four three six seven four seven four nine.
ধন্যবাদ ভাইয়া।